কলেমা মুখ দিয়ে বার হবে আর সেই মুখে মিথ্যা কথা বলবে? হ্যাঁ, যে মুখ দিয়ে কলেমা উচ্চারণ হবে সেই মুখ দিয়ে গালাগালি করবে? যে মুখ দিয়ে কলেমা উচ্চারণ করবে সেই মুখ দিয়ে বাপের সঙ্গে কথা বন্ধ করবে? যে মুখ দিয়ে কলেমা উচ্চারণ হবে সেই মুখ দিয়ে মানুষের পিছনে সমালোচনা করবে? যে মুখ দিয়ে কলেমা উচ্চারণ হবে সেই মুখ দিয়ে বড় কথা বলে মানুষকে অপমান করে কাঁদাবে? এটা কলেমা না, এটা কলেমা না। কলেমা আমরা বুঝতে পারিনি, লা ইলাহা ইল্লাল্লাহ বলে গেছে। আবার কিছু বক্তাও আছে, এটা মনে করবেন এটা আমার বলছি, আমাদের বলছি। জলসা হলো, আধ ঘন্টা এক ঘন্টা হয়ে গেল, এবার চা এসে গেল। বক্তা দেখছে যে চাটা তো খাবো, কিভাবে খাবো? লা ইলাহা, চা খাচ্ছে। আচ্ছা, লা ইলাহা মানে কি বাবা? একজন যা জানা আছে একটু বলুন, লা ইলাহা মানে নেই কোনো ইলাহা, আল্লাহ, উপাস্য, আইনদাতা, রব, রজ্জাক, হায়াতের মাউত, মাউত, মানে আল্লাহ বলতে কেউ নাই, কেউ নাই, কোনো ইলাহা নাই, কোনো ইলাহা নাই বলে চা খাচ্ছে। এটা হচ্ছে না, হয় না? কাজটা ঠিক হয়েছে তো? ইনি বলছেন লা ইলাহা, ইলাহা নাই, এবার চা। শ্রোতা বলছে ইল্লাল্লাহ। কিরকম কলেমা পড়লি ভাই? হ্যাঁ, দরুদ হচ্ছে পবিত্র ইবাদত, দরুদ হচ্ছে পবিত্র ইবাদত। আমি প্রথমেই শুনিয়েছি, একবার যে জলসায় মোটামুটি গিয়ে পড়ি, কিয়ামত পর্যন্ত সেখানে যাওয়া হয় না বা যাই না, দাওয়াতও করবে না, তা যাবো কোত্থেকে? সেজন্য কিছু সত্য কথা শুনে রাখুন, হয়তো কষ্ট হবে, হয়তো সমাজের বিপরীত কথাগুলো যাবে, কিন্তু আপনি ভাববেন কথাগুলো। এখন বক্তব্য শুরু হয়নি। দরুদ হচ্ছে পবিত্র ইবাদত। 22 নম্বর পারা, 5 নম্বর পৃষ্ঠা, 5 নম্বর লাইনে 56 নম্বর আয়াতে আল্লাহ তার নবীর উপরে দরুদ পড়তে নির্দেশ দিয়েছেন, পড়তে বলেছেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাত, ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপর সালাত সালাম দরুদ পড়েন। এবার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে বিশ্বাসী ঈমানওয়ালা, যারা কলেমাওয়ালা, ঈমান এনেছো, সল্লু আলাইহি ওয়াসাল্লিমু, বলেন তাসলিমা। আপনাদের একটা একটা করে বলে দিচ্ছি, তোমরাও রসুলের উপরে সালাত সালাম পেশ করো, পাঠাও। তাহলে আল্লাহ দরুদ পড়েন, আল্লাহ কি সাহাব ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা এরকম পড়ে বলে মনে হচ্ছে নাকি? না, আল্লাহ দরুদ পড়েন তার মানে হলো আল্লাহ তার রসুলের উপরে রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। ফেরেশতারাও দরুদ পড়েন, ফেরেশতারা কি করে? তারাও দরুদ পড়েন নবীর উপরে। ফেরেশতাদের দরুদ কিরকম? রহমতের মালিক আল্লাহ, ওই আল্লাহর কাছে ফেরেশতারা নবীর উপরে রহমতের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ বলুন।
আর ইমানদারদের দরুদটা আল্লাহর নবী শিখিয়েছেন, এটা আছে একদম মুসলিম শরীফে। নবী বললেন, কুল, বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এই দরুদটা কখন পড়ি বাবা? জোরে বলেন, নামাজে। আপনি নামাজ পড়তে বসলেন, দরুদ পড়লেন না, দরুদ পড়বো না, নামাজটা কি কমপ্লিট হবে না ইনকমপ্লিট থাকবে? কমপ্লিট হবে না। এত বড় ইবাদত, যে আমালের মধ্যে ইবাদতের মধ্যে দরুদ নাই, ওই ইবাদতটা আল্লাহর আসমানের উপরে যাবে যাবে না। তাহলে কত সম্মানের সঙ্গে দরুদটা আপনাকে পড়তে হবে, বুঝতে পারছেন না? পারছেন না? আল্লাহ দরুদ পড়তে বলেছেন ইমানদারদের। কাদের? শর্ত ছিল ইমানদার। যে সুদ খায় তার ইমান আছে? যে জন্ম দেওয়া বাপকে বাড়ি থেকে বার করে দিয়েছে, সে যদি জলসায় বসে মুখে দরুদ পড়ে, এই দরুদটা আল্লাহর নবীর কাছে যাবে বলে মনে হচ্ছে? যে জলসার দিনে নিজের বিবিটাকে অর্ধ উলঙ্গ করে মেলায় ছেড়ে দিয়েছে, সে যদি নবীর উপরে দরুদ পড়ে, এই নাফরমানের দরুদ যাবে? যে নিজের মায়ের পেটের ভাইটা আল ফেলে চাষ করে মায়ের পেটের ভাইয়ের জমিটা ফাঁকি দিয়েছে, এর মুখে দরুদ আমার নবী নেবে বলে মনে হচ্ছে বাবা? শর্ত ছিল ইমানদাররা দরুদ পড়ো। আমরা বক্তা দরুদ পড়তে বললাম, এবার সাধারণ মানুষ নবীর মহাব্বত অনেক বেশি, আমাদেরও বেশি। তো বক্তা কি বলল? আল্লাহুম্মা সাল্লি আলা, সব লোক বলছে। এইবার বক্তা দেখছে একটা সুযোগ পাওয়া গেছে, একটু ঢকঢক করে খেয়ে নি। এই বিয়াদুবিটা নবিয়ানা মঞ্চে হয় না হয় না? হ্যাঁ বা না বলেন? কই আজ পর্যন্ত কোনো বক্তাকে তো পার্সোনাল নামার পরে জিজ্ঞাসা করেননি যে হুজুর আপনি বললেন দরুদ পড়ো, তো আমরা দরুদ পড়ছি আর আপনি দরুদ বাদ দিয়ে চা খেলেন কেন? আপনার তো পড়া উচিত ছিল। আমার কিন্তু চা রেডি আছে, আমি খাবো একটু পরে ইনশাআল্লাহ। তবে সেটা দরুদ পড়তে বলে নয়, সেটা আদার্স টাইমে। নবীর উপরে দরুদ চলছে, আপনি পড়তে বলে আপনি চা খেয়ে নিলেন, বিষয়গুলো ভাববেন। নাম্বার 3, যে কালেমা শরীফ লোকের বাড়ি পড়তে গেলেন, সত্যি করে ভেবে বলুন, আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষের বাড়ি কলেমা পড়তে গেছেন না সকালে টিফিন দেবে আর দুপুরে খেতে যাবে বলে গেছেন? নিয়ত যদি খাওয়ার উদ্দেশ্য থাকে, নিয়ত যদি দাওয়াত করেছে খেতে যাব এই উদ্দেশ্য করে থাকে, পৃথিবীর কোনো আলেম বলবে না যে আপনার কলেমাটা আল্লাহ কবুল করেছে। আমাদের উদ্দেশ্য অনুযায়ী ফায়সালা হবে, অন্তরের উপরে বিচার হবে। বিচার কিসের উপরে হবে? অন্তর, মন, তোমার অন্তর আল্লাহ এটাই দেখবে। সেজন্য যদি আমরা কলেমা পড়ি, যখন পড়ব খুশি হবেন কে?
আল্লাহ।
খুশি হবেন কে?
আল্লাহ। এমন কলেমা, যে কলেমা পড়ার পরে আমি সম্পূর্ণ একজন খাঁটি মুসলমান হব। কি মুসলমান বলেন? কি মুসলমান? খাঁটি মুসলমান। আল্লাহ বলছেন, তুমি ঈমান এনেছো, কলেমা পড়েছো, এটা বললেই কি তোমার জান্নাত দিয়ে দেব? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। সুবহানাল্লাহ, পৃথিবীর শ্রেষ্ঠ কালাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। দ্বিতীয় পারা সূরা বাকারার 12, 13, 14 নম্বর লাইনে 214 নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, আম হাসিবতুম, তুমি কি ভেবেছো? হ্যাঁ, তুমি ভেবেছো ঈমান এনেছি, কলেমা পড়েছি, আল্লাহকে বিশ্বাস করেছি, নবীর উপরে ঈমান এনেছি, এই কথাটা বললে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেব, এমনি এমনি জান্নাতে প্রবেশ করবে। তুমি কি ধরেই নিয়েছো? তুমি কি ভেবে নিয়েছো ঈমান আনলে তোমাকে জান্নাতে প্রবেশ করানো হবে? অথচ তোমার আগে যারা ঈমান এনেছিল তাদের উপরে অত্যাচার হয়েছে, কেউ বিবি ছেড়েছে, কাউকে ফাঁসিতে ঝুলিয়েছে, কাউকে জেল খাটতে হয়েছে, কাউকে জীবন্ত টুকরো টুকরো করে দেওয়া হয়েছে, অনেকের ঘর ছেড়ে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যেতে হয়েছে। মার খেতে খেতে গোটা জিন্দেগিটা যখন তাদের শেষ হয়ে গেল, নবীকে তারা বলল, হে আল্লাহর নবী, কবে আল্লাহর সাহায্য আসবে? আল্লাহ কবে আমাদের সাহায্য পাঠাবে? আমরা কি সারা জীবন মার খেতে থাকবো? আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব গো, উম্মতকে বলে দাও, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্যটা খুবই নিকটবর্তী। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী যেদিন মক্কা ছেড়েছিল, রাত্রেবেলা আল্লাহ নবী ঘুমিয়ে আছে, সমস্ত নবীর অনুসারীরা ঘুমিয়ে আছে। জিব্রাইল এসে বললেন, নবী আর ঘুমাবেন না, আপনি একবার উঠে দেখুন, চতুর্দিকে আপনার শত্রুরা তারা আলোচনা করে নিয়েছে, তারা পরামর্শ করে আজকে রাত্রে আপনাকে শেষ করবে, আজকে রাতটা আপনাকে হত্যা করে দেবে, চিরদিনের মতো ইসলামকে শেষ করে দেবে। আল্লাহ নবীকে ডেকে বললেন, হাবিব গো, আপনি উঠে পড়ুন, কোরআন শরীফের আয়াত পড়ে বালু হাতে করে নিয়ে ফু দিন, গোটা শত্রুদের ভেদ আপনি ছেদ করে চলে যান। নবী রাত্রেবেলা উঠে দেখলেন চতুর্দিকে কাফেররা, সৈন্যরা সবাই হাতে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, পালানোর রাস্তা পেলেন না। আল্লাহ পাক বলছে, হাবিব গো, এক মুঠো বালি তুলে আপনি কোরআন শরীফের আয়াত পড়ুন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান। এটা কোন সূরা ভাই? সুবহানাল্লাহ। প্রত্যেক দিন ফজরের নামাজের পরে যেন ইয়াসিন মুসলমানের বাড়িতে পড়া হয়। যদি পড়ে, বিশ্বাস করুন আল্লাহর রহমতটা বৃষ্টির মতো নাজিল হবে। সুবহানাল্লাহ। আপনি এখানে বসে বসে একটু ভাবুন যে কত দিন হয়ে গেছে আপনি নিজে হাতে কোরআন শরীফ তুলে নেননি। পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব আজ থেকে কতদিন আগে ধরে দেখেছিলেন একটু নিজে নিজে ভাবুন। কতদিন আগে কোরআন শরীফটা খুলে দেখেছিলেন একটু ভাবুন। কোরআন থেকে দূরে সরে গেছে, খালি মুসলমানরা মার খাচ্ছে। আরে মুসলমান হলে তো আল্লাহ বাঁচাবে বলেছে, আল্লাহ ওয়াদা খেলাপ করে নাউজুবিল্লাহ? কখনো না। আল্লাহ এরকম দু পয়সার কোনো পাতি নেতার মতো না। কি তিনি যেটা বলেন সেটাই করেন, ওয়াদা খেলাপ আল্লাহ পাক করেন না। আল্লাহ বলেছে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমার সাহায্য মদতটা মুমিনের জন্য করা বাধ্যতামূলক। মুমিন যদি বিপদে পড়ে, মুসিবতে পড়ে, আমি আল্লাহ অবশ্যই মুমিনকে সাহায্যকারী হয়ে যাব। জোরে বলেন। তো মুমিন কারা? ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। 9 নম্বর পারা 15 পৃষ্ঠা 5 নম্বর লাইনের 2 নম্বর আয়াত, সূরার নাম আনফাল। আল্লাহ পাক বলছেন, মুমিন তো শুধুমাত্র তারা, পৃথিবীতে যে কোনো ব্যক্তি নিজেকে মুমিন বলে দাবি করতে পারে, যারা কুরবানি করেছে তারা নিজেকে মুমিন বলতে পারে, শুধু ঈদের নামাজ যারা পড়েছে তারা মুমিন বলতে পারে, যারা মুসলমানি দিয়েছে ছোটবেলায় খাতনা হয়েছে তারাও নিজে মুমিন বলতে পারে। আল্লাহ পাক বলছে সূরা আনফালের মধ্যে পাঁচটি কোয়ালিটি আমি আল্লাহ বলে দিয়েছি, পাঁচটি কোয়ালিটি যার মধ্যে থাকবে সেই হলো খাঁটি মুমিন। পাঁচটি কোয়ালিটি যার মধ্যে পাওয়া যাবে সে হলো পারফেক্ট মুমিন। আর এই রকম মুমিন যারা হবে, আমি আল্লাহ আমার সাহায্যটা, আমার মদতটা আসমান থেকে তাদের উপরে নাজিল হবে। ছোটবেলায় একবার হাজাম মুসলমানি দিয়েছিল, বলে আমি মুসলমানের ছেলে, তো হাজাম মুসলমানি দিলে যদি মুসলমানি তুই মুসলমান দাবি করিস, এখন তো খ্রিস্টানরা মুসলমানি দিচ্ছে, জানেন না? ইউরোপ আমেরিকার এমন কোনো খ্রিস্টান নেই যে মুসলমানি দেয় না। আর এই বসিরহাটে যাবেন, আমাদের বারুইপুরে যাবেন, বড় বড় শিক্ষিত এডুকেটেড নন মুসলিম যারা সায়েন্স নিয়ে গবেষণা করে দেখেছে তারাও মুসলমানি দিচ্ছে। কেন? এই খতনা বা লিঙ্গের অগ্রভাগ কেটে ফেললে কখনো ক্যান্সার হবে না। সুবহানাল্লাহ। তো মুসলমান হয়ে গেল। গরুর গোশত খাচ্ছে, বলছে আমি খাঁটি মুসলমান। বললে কি করে? বলে দাঁতে লেগে আছে। গরুর গোশ খেলে যদি খাঁটি মুসলমান হওয়া যায়, খ্রিস্টানরাও গরুর গোশ খায়, ইহুদিরাও গরুর গোশ খায়, অনেক আদিবাসীরাও গরুর মাংস খায়, খাবার হিসাবে খায়, তো তারা মুসলমান। দাড়ি রাখলে যদি নিজেকে বলো আমি খাঁটি মুসলমান, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব, এদের দাড়ি ছিল না ছিল না? রবীন্দ্রনাথের দাড়ি সে আমাদের ইমাম সাহেবের চাইতে বড়। কি বলছেন? বড় না? তা আপনি বলবেন যে খাঁটি মুসলমান। পাঞ্জাবি পরলে যদি খাঁটি মুসলমান বলে দাবি করা হয়, আরবের জমিনে যারাই থাকে প্রত্যেকেই পায়ের হাঁটুর নিচে পাঞ্জাবি পরে, মুসলমান দাবি করবেন?
না। দাড়ি, টুপি, পাঞ্জাবি এগুলো অপমান করছি না, এগুলো আমাদের লেবাস। কিন্তু আল্লাহ পাক সূরা আনফালের মধ্যে বলছে পাঁচটি বৈশিষ্ট্য বা গুণ যাদের থাকবে তারা খাঁটি মুমিন। সুবহানাল্লাহ। কি কি? ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আচ্ছা, বলে বলে সারা জীবন সুবহানাল্লাহ বলাতে হবে। আল্লাহু আকবার। আমাদের পরিবর্তন হবে না। বক্তা যতক্ষণ বলবে ততক্ষণ। আপনি যে সুবহানাল্লাহ বলছেন এর দ্বারা লাভ বক্তার হচ্ছে, আপনার হচ্ছে না আল্লাহর হচ্ছে? আমাদের লাভ, আল্লাহর কোনো লাভ আছে নাকি? আমরা যদি দাড়ি চেঁচে দিই, মসজিদগুলো সব যেমন আসামে ভেঙে দিচ্ছে, মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে। যদি শুকরের মাংস খাই, খ্রিস্টানের মেয়ে বিয়ে করি, দাঁড়িয়ে পেচ্ছাপ করি, ছেলেকে জিন্সের ফাটা প্যান্ট কিনে দিই, কোরআন শরীফ না পড়ি, মাদ্রাসায় ছেলেদের না দিই, ইংলিশ ম্যান তৈরি করি, তো আল্লাহর খুব ক্ষতি হবে নাকি? আল্লাহর ক্ষতি হবে? নাউজুবিল্লাহ, কিচ্ছু হবে না। তিনি আল্লাহ বেনিয়াজ, অমুখাপেক্ষী, কারোর দরকার নাই। আর আমরা সবাই নামাজ পড়ছি, সবাই রোজা করছি, সবাই কোরআন পড়ছি, সবাই আল্লাহ আল্লাহ হয়ে যাচ্ছি। আল্লাহ লাভ হবে? আল্লাহ লাভ হবে না, আমাদের নিজেদেরই লাভ। তো আপনি সুবহানাল্লাহ বলছেন, সাথে সাথে আল্লাহ জান্নাতে আপনার জন্য একটা গাছ লাগিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। বসে আছেন চায়ের দোকানে, বসে আছে চায়ের দোকানে, বসে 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 দুটো বয়স্ক লোক বসলে চায়ের দোকানে বসলে চা হয় তাই, এ ভাই তোর মেয়ে কেমন আছে, জামাই কেমন আছে, এই বলতে বলতে বলছে আচ্ছা বলতো সেই হালিমের বাপটা কেমন লোক? পাড়ার হালিম চাচা বলে একজন বাপ ছিল। বলছে কি হালিমের বাপ, ওর মতো বাঁদর আছে পৃথিবীতে, ভয়ঙ্কর বাজে লোক, ওর ছেলে খারাপ, মেয়ে খারাপ, গোষ্ঠী খারাপ, রক্ত খারাপ, সব খারাপ। একটু পরে যখন হালিম চাচা এলো, আসসালামু আলাইকুম চাচা, চা খাও চা খাও চা খাও। কিরকম নাফরমান বুঝতে পারছেন? বুঝতে পারছেন তো? এই যে সমালোচনা করলেন, তার পিছনে গীবত করলেন, আপনি জেনা করলে এতটা পাপ হতো না যতটা পাপ গীবত করে করেছেন। আর এই কাজের সঙ্গে হাফেজ, কারি, মুফতি, মাওলানা মোটামুটি সবাই আমরা জড়িয়ে আছি। এই পাপ থেকে জবান হেফাজত করবেন ইনশাআল্লাহ। বলেন, বলেন ইনশাআল্লাহ। চায়ের দোকানে যাবেন কেন? কেন চা বাড়িতে করা যায় না? বিবির চা এখন পছন্দ হয় না, নামাজি ব্যক্তির গিয়ে যে দোকানে মেয়েরা চা করে সেই দোকানে চা খাচ্ছে, পাকা পাকা নামাজি। আগে চায়ের দোকানে ভালো কাস্টমার পাওয়া যেত না বলে একটা করে টিভি বা এলসিডি লাগিয়ে দিত, দিত না দিত না? এটা দেওয়ার পরে কাস্টমারটা বেড়ে গেল। তারপরে ইন্টারনেটের যুগ, দেখছি যে এতেও তো ভালো মাছি পাওয়া যাচ্ছে না। বললে এক কাজ করো, সব টিভি ফিভি রাখ। বউকে বলছে কাল সকালে তুই চায়ের দোকানে বসবি, দেখবি কেমন বেচাকেনা হয়। এবার মেয়েদের অভ্যাস, ঠোঁটে লিপস্টিক, মুখে মেকআপ, ভালো শাড়িটা, ছোট পিট কাটা ব্লাউজ, আল্লাহ মাফ করুক এইসব ভাষাগুলো, এই পরে চায়ের দোকানে গেছে, তো এত বিক্রি হচ্ছে, এত বেচাকেনা হচ্ছে, মসজিদের কোটোয় 5 টাকা দিচ্ছে আর বলছে, আল্লাহ তুমি বরকত দিয়েছো, আল্লাহ তুমি বড় বরকত আল্লাহ। ফেরেশতারা যে কটা বাঁশ আপনার পিঠে ফাটাবে আপনি ভাবতে পারবেন না। কথা বুঝেছেন বাবাজি? তো আমরা মুসলমানরা এই দোকানে চা খেতে পছন্দ করি যে দোকানে টিভি আছে, যে দোকানে দু চারটে সুন্দরী সুন্দরী নারী আছে। নাউজুবিল্লাহি মিন জালিক। বাড়িতে চা খাবেন, চায়ের দোকান ছাড়বেন, অর্ধেক গোনা থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। যে সময়টা চা খাচ্ছেন ওই সময়টা যদি ইমাম সাহেবের কাছে বসে বসে সূরা ফাতিহাটা একটু পড়েন, ইমাম সাহেবের কাছে বসে ছোট একটা সূরা মুখস্থ করে নেন, কোরআনের একটা আয়াত যদি আপনি পড়েন, 1000 রাকাত নফল নামাজের চাইতে বেশি সওয়াব আমলনামায় হবে। জোরে বলুন।